আচ্ছা বাহরহাল উনি বলছেন যে হুজুর, মেরাজে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার মাঝখানে কথা বলার জন্য কি কেউ ওই আপনার কি বলছে মোতারজিম বা ট্রান্সলেটর ছিল? মাঝখানে কি কেউ গ্যাপ ছিল? নবীজি কি ডিরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলেননি? ডিরেক্ট কি আল্লাহ তাআলা দর্শন করেননি? এটা কি সঠিক নয়? আমি আপনাকে বলবো আহলে সুন্নাতুল জামাতের মুফতাবেহি ফাতোয়া, মুফতাবেহি ফাতোয়া হলো এই যে আল্লাহ তাআলার রাসূল আল্লাহ তাআলাকে ডিরেক্ট দর্শন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বোঝা গেল ভাই? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু, অর্থাৎ নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম নিজ রবকে, নিজ প্রতিপালককে দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করেছেন ভাই? দেখেছেন। নবীজিও বলেছেন, হাদিসটি লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ জিলদ নম্বর 1 পেজ নাম্বার 69 এর শেষ আপনার লাইন আর 70 প্রথম লাইনের মধ্যে। এই তাছাড়া এই হাদিসখানা সুনান তিরমিজি জিলদ নাম্বার 2 পেজ নাম্বার আপনার 157 এর মধ্যে লিপিবদ্ধ আছে সহিহ সনদে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরা, অর্থাৎ আমি আমার রবকে, আমি আমার প্রতিপালককে খুব সুন্দরভাবে দর্শন করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, আমি আমার রবকে, আমি আমার প্রতিপালককে, আমি আমার আল্লাহকে সুন্দরভাবে দর্শন করেছি। মুসলমান আপনাকে বলতে চাই, কাজী ইয়াস শেফা শরীফের মধ্যে উল্লেখ করেছেন, নবীজি এই চর্মচক্ষু দিয়ে, এই যে আপনার চর্মচক্ষু, চর্মচক্ষু দিয়ে আল্লাহ তাআলাকে দর্শন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ মানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের পবিত্র রাত্রিতে যখন আল্লাহ তাআলার দিদার করতে গিয়েছিলেন, ডিরেক্ট দিদার করেছেন আর ডিরেক্ট কোথাও বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মাঝখানে কোনো মোতারজিম ছিল না, মাঝখানে কোনো ট্রান্সলেটর ছিল না, মাঝখানে কোনো আপনার ওই কি বলছে হাতা বা ওই স্টোভ মারনে ওয়ালা কোনো পিন টিন ছিল না। জিবরিল আলাইহিস সালাম অনেক আগেই তো সাথ ছেড়ে দিয়েছেন নাকি ভাই? জিবরিল আলাইহিস সালাম অনেক আগেই তো সিদরাতুল মুনতাহায় নবীজির সাথ ছেড়ে দিয়েছেন। নবী একাই গেছেন লামাকা, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিদার করে আল্লাহর সঙ্গে কথা বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই ভাই আশা করি উত্তরটা পেয়ে গেছেন।